যে সমস্ত বিষয়গুলো ইতিমধ্যেই আমাদের ঐক্যমতে পৌঁছেছে সংস্কার কমিশন রাজনৈতিক দলগুলোর সাথে আমার মনে হয় যে মিটিং করলে ভালো বাট এটা না করলেও হতো কারণ হচ্ছে কিন্তু আগামীকালকের বৈঠক হয়েছে এখন সংস্কার প্রস্তাবগুলো যত দ্রুত বাস্তবায়ন করা যায় সেই দিকে ঐক্যমত কমিশনে হাঁটার দরকার এবং বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে আলোচনা হয়েছে কিছু অধ্যাদেশের মাধ্যমে কিছু পার্লামেন্ট লাগবে আমরা মনে করি যে এটাকে জুলাই সনদ না বলে যেমন ধরেন বিশ বছর পরে বা পরের বছর পরে যদি ক্ষমতার বিপরীত একটা চিত্র তৈরি হয় না জুলাই সনদকে কেউ আবার চেঞ্জ করে ফেলে কিনা সো এটাকে একটা জাতীয় সনদ হিসেবে আখ্যায়িত করা যায় কিনা এবং এটাকে একটা গণভিত্তি দেওয়ার জন্য এটা গণের মাধ্যমেও গৃহীত করা যায় কিনা সেটা একটু চিন্তা করে দেখতে পারেন আর দ্বিতীয়ত হচ্ছে আমরা যেই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছি আমি পাবলিক মিটিং বলেছিলাম আওয়ামী লীগ 28 অক্টোবর পরে 24 এর নির্বাচন করার জন্য বিরোধী দলের 32000 নেতাকর্মীকে গ্রেপ্তার করেছিল আর এই সরকার 32000}\|_{যোগ্য আওয়ামী লীগ যারা ফ্যাসিবাদ সহযোগী ছিল তাদেরকে এখন পর্যন্ত গ্রেফতার করে বরমচুর শেখ হাসিনার 16 বছর গুম এবং লুটপাটের অন্যতম সহযোগী জাতীয় পার্টির কার্যালয় প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী পাহারা দেয় এখন আমরা দেখতে পাচ্ছি এটা আমাদের জন্য খুবই উদ্বেগের এই বিষয়ে আশা করি আপনারা পদক্ষেপ দিবেন। তিন নম্বর একটা বিষয় বলতে চাই যে অনেকে বলেছে নির্বাচনের বিষয়টা এটা বাস্তব এবং এটা আপনারা সবাই জ্ঞানী মানুষ আপনারা লক্ষ্য করতে পারছেন শুরুর দিকে সরকারের প্রতি যে একচেটিয়া সমর্থন ছিল কিছু উপদেষ্টাদের বিতর্কিত মন্তব্য এবং কর্মকাণ্ডের কারণে সরকার একটা প্রশ্নের মুখে পড়েছে সরকারের ক্রেডি নিরপেক্ষতা নিয়ে একটু প্রশ্ন উঠছে উপদেষ্টা পরিষদকে যদি ঢেলে সাজানো যায় সেটি ভাববেন এবং মমিনুল হকের মতো আমিও বলতে চাই যে ডিসেম্বরে হলে ভালো ডিসেম্বরের আগে কেন নয় এটি যদি বিবেচনা করেন এবং নির্বাচনের নিয়ে সন্দেহ সংশয় কাটবেই না সর্বশেষ বলতে চাই যে আমার সহকর্মী এই আট দশ দিন আগে থাইল্যান্ড গেছে নয় মাস এখানে ধুকে ধুকে সে তার শরীরের অঙ্গ হাটটা শুকিয়ে গেছে এখানে ওইভাবে ট্রিটমেন্টের পরে তার ট্রিটমেন্ট দেওয়া হয় নাই অবশ্যই গেছে শরীরে তাকে নয় মাস লাগবে এটা বলতে হবে নয় মাস লেগেছে তাকে বাইরে পাঠাতে যাদের বাইরে পাঠানো কেন নয় মাস ধরে পাঠানো আপনারা এই আহতদের চিকিৎসা ম্যানেজমেন্ট করতে ব্যর্থ হয়েছে যাদেরকে দায়িত্ব দিয়েছেন এটা সামরিক বাহিনীকে ওরা খুব ভালোভাবে ট্যাকেল দিতে পারবে সহায়তা এবং চিকিৎসা ধন্যবাদ